হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি শর্মিষ্ঠা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো কালকে ছিল আমার বাবার বাড়িতে শিব পুজো, তো আমি চলে এসেছিলাম। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে।
ওঁ নমঃ শিবায়, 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 ওঁ নমঃ শিবায়। ওঁ নমঃ শিবায়, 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 ওঁ নমঃ।
জাস্ট আমরা জল ঢাললাম সবাই মিলে, এখনও আমাদের অঞ্জলি দেওয়া বাকি আছে। তো এই দেখো, এটা হচ্ছে ভোলে বাবার আসল প্রসাদ। তোমরা জানাবে কমেন্ট করে এটা কি।
ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়।
তারপর দেখো অঞ্জলি দিয়ে উপাস ভেঙে আমরা প্রসাদ টসাদ খেয়ে এসে এখন খাচ্ছি আমরা আসল ভোলে বাবার প্রসাদ। খুব টেস্টি হয়েছিল প্রসাদ। তো তারপরে দেখো সবাই চলে এসেছিলো খেতে। খাওয়া দাওয়া শেষ, প্রসাদ খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় 11টা বেজে গিয়েছিল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like, comment, share করে দিও। আর সবাই খুব ভালো থেকো।
নমঃ नमः। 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 नमस्ते अस्तु भगवान् विश्वेश्वराय महादेवाय।